ঢুকে পড়েছিলেন শিহাব, বিপজ্জনক জায়গায় গোল পেয়েছিল।
আক্রমণে নিরিবিলি একাদশ, লম্বা শট, ও মাই গড,
অসাধারণ শট ছিল।
হলো এই গোলরক্ষক পায়ের কিন্তু
এটা একটু ভাঙ্গা দিব না মানে, ও মাই গড, লম্বা শট, কিন্তু মনে হয় তিনি খেয়ে আসেননি বাড়ির থেকে, মানে খুবই দুর্বল শট।
লক্ষ্যবস্তু পাস পাঁচাইতে কিন্তু একদমই এলোমেলো শট নাম্বার 7, একজন ছোট বাচ্চা শট দিলে উঠে চলে যায়, একদমই গোলরক্ষক তালুবন্দি করে ফেললেন।
আর্জেন্টিনা থেকে দেখছি, ধন্যবাদ।
সেখানে শিহাব রাইটিং এ থাকা সেই মনি, যিনি বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলার, টাঙ্গাইলের অন্যতম গৌরবময় এই ফুটবলার রক্ষণ ভাগে মনি।
কোন মাঠে? এটা হচ্ছে লারগ্রাম মাঠ, লারগ্রাম সেই নামাজের মাঠ, আপনারা দেখলে দেখতে পারবেন। এই যে মুনি,
সেখান থেকে আবারও এই শিহাব, শিহাব থেকে বাড়িয়েছেন রাইডিং এ থাকা নাম্বার 10
ও ধনকো ভাই আমাকে দেখায়
শিপন, শিপন
ছুটছেন শিপন, শিপন ফ্রম গড়পাড়া, যাকে আমরা গড়পাড়া হিসেবে চিনে থাকি। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, প্রতিহত হলো।
কোনে এলাম কোনো মেয়েতে পর্দায় পালাই আর শুনেছে।
সুজন, সুজন থেকে শিশির, আবার ব্যাক পাস করে হৃদয় বাড়িয়েছেন তাইবের কাছে।
ছোট করে দিব একবারে, ছোট করে বইহা করুম নাকি ভাই?
করতে পারেন।
হারান।
পজিশন নিচ্ছেন দুজন, একদিকে নাগরপুর বাংলাদেশ সেনাবাহিনীর এই ছেলেটি সাদ্দাম, আর একদিকে লক্ষ্যবস্তু।
ও
মঞ্চে যারা বসে রয়েছে ফোনটা একটু পাইয়ে দেবে, সবাই সবাই আমরা মঞ্চে যারা রয়েছে।
আক্রমণে শিপন, শিপন, ও শট, ও মাই গড, দুর্দান্ত একটি আক্রমণ ছিল যদিও। নিরিবিলি একাদশ, সুজন লম্বা হেড, ক্লিয়ার করার চেষ্টা, আক্রমণে ও দুর্বল শট। আমি বললাম হয়তোবা বাড়ির থেকে হয়তোবা কিছু খাইনি।
শিপন, সেই গড়পাড়ার ফুটবল একাডেমির সেই শিপন,
শিপন, মুনি, মুনি, শিপন কিন্তু সরাসরি চার্জে গেল, গোলকিপার প্রস্তুত সেখানে।
সেই মহামেডানের তারকা গোলকিপার
মঞ্চে যারা অতিথি মন্ডলী রয়েছেন আপনাদেরকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি।
নাম কি? না, নাম জানি না যদিও।
আজকের অনুষ্ঠানের সভাপতি ফ্রম মানিকগঞ্জ শিপন নাম্বার 10, একদম চকলেট বয়, দেখতে কিন্তু চেটে পুটে খাওয়ার মতন একদম সুন্দর সুদর্শন বালক, দুরন্ত খেলা।
আর এই খেলা নিরিবিলি একাদশ, হৃদয়,
সেখান থেকে বাড়িয়েছেন
ও দুর্দান্ত হৃদয়, the danger man হৃদয়,
এ ফরেনার, এ foreigner এটা করে কেটা কি? এক একজন ফরেনারের যে শক্তি, তারা যদি ধাক্কা দেয় মনে হয় বাঙালিদের খুঁজে পাওয়া যাবে না।
লম্বা পাস,
ওই ফরেনাররা তাদের শক্তি হবে না কেন?
আক্রমণে ও কিছুটা এলোমেলো
মাঠে শিশির, শিশির বিপজ্জনক ফুটবলার, উত্তরবঙ্গের খেলোয়াড়, তাকে কিন্তু চোখে চোখে রাখতে হবে, চোখে না রাখলে কিন্তু বিপদ।
হ্যান্ডবলের আবেদন ছিল,
শিশিরের দারুণ সক্ষমতা রয়েছে। সেখান থেকে মিলন, মানিকগঞ্জের তারকা স্ট্রাইকার, ক্রস করবেন নাকি? হ্যাঁ ক্রস করবেন, বিপজ্জনক জায়গায় ক্রস, কিন্তু ফজরের লম্বা করে বাড়িয়েছেন লেফট উইংয়ে থাকা রিফাত,
রিফাত, টাঙ্গাইলের তারকা ফুটবলার।
ও দুর্দান্ত ক্রস, ও
রিফাত টাঙ্গাইলের এক্সপ্রেসের অন্যতম ফুটবলার, ভালো
গোলকিপার, ও অসাধারণ বাইসাইকেল শট, সেই নাইজেরিয়ান ফরেনার।
ছিল কিন্তু হতে পারে কি আক্রমণ হবে কিনা সেখান থেকে আক্রমণের জন্য লম্বা ম্যারাথনের দৌড় দিয়েছেন শিহাব।
শিহাব,
শিহাব কাকে দেবেন?
ভাই আপনি
দাঁড়িয়েছেন মধ্য মাঠে প্লে মেকার শিশি শিশি বিপজ্জনক ফুটবলার যেটা বলছিলাম। নাম্বার 7, হ্যাঁ ইয়েস, শিশির শিশির শিশির, ওমা ওমা ওমা, করেটা কি, করেটা কি?
শিশির কর্নার কিক মারছে কলিয়া।
শিক্ষক ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি সানোয়ার হোসেন,
শট কে নিতেছে ভাই? শিপন
শিপন, ও গোলকিপার অসাধারণ ভাবে সেভ দিলেন,
কিপারও কিন্তু দুর্দান্ত।
সানোয়ার হোসেন সামাল, ধন্যবাদ
দুর্দান্ত সেভ।
এই মাঠে কিছু সেভ দিয়েছিল
জানাচ্ছি আমাদের সরকারি কল্যাণ বিদ্যালয় স্বনামধন্য প্রধান শিক্ষক,
সেই নিরিবিলি একাদশ, সেই সাটুরিয়া গোলকিপার।
এই সেমিফাইনাল ম্যাচে।
জাতির মাথার তাজ জনাব শফিকুল ইসলাম সবুজ স্যার, ধন্যবাদ জানাচ্ছি শ্রোতাভাজন নাজমুল হক পিন্টু,
সুজন, সুজন থেকে শিহাব, শিহাব টাঙ্গাইলের তারকা ফুটবলার,
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ঢাকা, ধন্যবাদ জানাচ্ছি আব্দুল
বাসায় ছেলে শিহাব,
সে চকলেট বয়,
করিম, বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত অবসরপ্রাপ্ত সদস্য, ধন্যবাদ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম, ধন্যবাদ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা আমার সিদ্দিকুর রহমান, চেয়ারম্যান পাকুড়িয়া ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সাথে চেয়ারম্যান, ধন্যবাদ জানাচ্ছি আব্দুল।
শিহাব থেকে শ্যামল ক্লিয়ার করে দিয়েছে, পেয়েছে। গোল হয়েছে নাকি না? গোল হয় না এখন পর্যন্ত, 0-0-তে কিন্তু আছে। কোন জায়গায় হচ্ছে নাগরপুরের একটি দল কলিয়া এবং কি সাটুরিয়ার।
ফ্রিকিক নেবে মাকালেলে, মাকালেলে বিদেশি
ও মাই গড,
শান্তি কিন্তু সুযোগ ছিল,
আমাগ্রাম কলিয়া করবেন।
সব হাফ গোল বলে থাকি যাকে আমরা, সেই
সে কর্নার কিক,
প্রথম কর্নার নিরিবিলি একাদশ, হেডার, ও
দ্বিতীয় কর্নার কি
ও
উঁচু করে বাড়িয়েছেন তাই
কিপার আছে সেখানে, ও
তায়েব।
বলটি ধরে ফেললেন
বাস পাখির মতো কিন্তু ধরলো, যদিও ওটা
মানিকগঞ্জ পৃথিবীর এই ফুটবলার।
সেই।